হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের চ্যানেল ভক্স টপ টেনে। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের এমন দশটি শক্তিশালী দেশ, যে দেশগুলো শুধু বড় সেনা নয়, তারা আধুনিক অস্ত্র, যুদ্ধবিমান, নৌবাহিনী, এমনকি পরমাণু ক্ষমতায়ও নিজেদের এগিয়ে রাখে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিও শুরু করার আগে নতুনদেরকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার জন্য অগ্রিম ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। তো চলো শুরু করি। দশ নম্বরে আছে পাকিস্তান। পাকিস্তানের সক্রিয় সেনা প্রায় ছয় লাখ আর রিজার্ভ পাঁচ লাখ। এদেশের সামরিক বাজেট প্রায় এগারো বিলিয়ন ইউএসডি। পাকিস্তানের কাছে আছে পরমাণু অস্ত্র, শক্তিশালী বিমান বাহিনী এবং আধুনিক ট্যাঙ্ক। তাদের জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান এবং আল খালিদ ট্যাঙ্ক সীমান্ত সুরক্ষায় গুরুত্বপূর্ণ। বিশেষ করে পাকিস্তান সামরিক কৌশলে দক্ষ এবং আন্তর্জাতিক মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নম্বর নয়, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সক্রিয় সেনা প্রায় ছয় লাখ আর রিজার্ভ তিন মিলিয়নের বেশি। সামরিক বাজেট প্রায় সাতান্ন বিলিয়ন ইউএসডি। তাদের কাছে আছে আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং নৌবাহিনী। উত্তর কোরিয়ার হুমকি মোকাবিলায় তারা সবসময় প্রস্তুত। বিশেষ করে দক্ষিণ কোরিয়া সাইবার এবং রকেট প্রযুক্তিতেও অত্যন্ত উন্নত। অষ্টম স্থানে আছে জার্মানি। জার্মানির সক্রিয় সেনা প্রায় এক লাখ আশি হাজার আর রিজার্ভ তিরিশ হাজার। এদেশের সামরিক বাজেট প্রায় সাতান্ন বিলিয়ন ইউএসডি। জার্মানি আধুনিক লিওপার্ড টু ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং নৌবাহিনীর জন্য খুব পরিচিত। এরা ন্যাটো মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই ইউরোপের শক্তিশালী সেনাদের মধ্যে এদেরকে এগিয়ে রাখা হয়। সপ্তম স্থানে আছে এশিয়া মহাদেশের ভারত। এদেশের সক্রিয় সেনা প্রায় ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন আর reserve one point one five million. এদেশের সামরিক বাজেট প্রায় সেভেন্টি ফাইভ বিলিয়ন ইউএসডি। ভারতের কাছে আছে পরমাণু অস্ত্র, আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং নৌবাহিনী। বিশেষ ফ্যাক্ট, ভারতীয় সেনা এশিয়ার সবচেয়ে বড় এবং প্রযুক্তি দিয়ে সুসজ্জিত। তাদের অর্জুন ট্যাঙ্ক, সু থার্টি এমকেআই যুদ্ধবিমান এবং আইএনএস বিক্রমাদিত্য এয়ারক্রাফট ক্যারিয়ার অত্যন্ত শক্তিশালী। ষষ্ঠ অবস্থানে আছে জাপান। জাপানের সক্রিয় সেনা প্রায় দু লাখ পঞ্চাশ হাজার, রিজার্ভ সেনা পঞ্চাশ হাজারের বেশি। এদেশের সামরিক বাজেট প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ইউএসডি। যদিও যুদ্ধ সীমিত, জাপান আধুনিক বিমান বাহিনী, নৌবাহিনী এবং প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে প্রস্তুত। তাদের মিৎসুবিশি এফ টু যুদ্ধবিমান, সাবমারিন এবং এইজিস ডিফেন্স সিস্টেম অত্যন্ত উন্নত।
পঞ্চম স্থানে আছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সক্রিয় সেনা প্রায় দেড় লক্ষ আর রিজার্ভ আশি হাজারের মতো। সামরিক বাজেট প্রায় পঁয়ষট্টি বিলিয়ন ইউএসডি। যুক্তরাজ্যের কাছে আছে যুদ্ধবিমান, সাবমারিন, ট্যাঙ্ক এবং শক্তিশালী নৌবাহিনী। ন্যাটো মিশনে যুক্তরাজ্যের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ। তাদের Queen Elizabeth class aircraft carrier একটি বিশ্বমানের ডিফেন্স। চতুর্থ স্থানে আছে চীন। চীনের সক্রিয় সেনা প্রায় দুই মিলিয়ন আর রিজার্ভ সেনা পাঁচ মিলিয়ন। চীনের সামরিক বাজেট প্রায় দুশো বিলিয়ন ইউএসডি। চীনের কাছে আধুনিক সেনাবাহিনী, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, নৌবাহিনী এবং পরমাণু অস্ত্র রয়েছে অনেক। অন্যদিকে চীন দ্রুত প্রযুক্তিতে উন্নতি করছে এবং বিশ্বব্যাপী ব্যাপক প্রভাব বাড়াচ্ছে। তাদের Type ninety nine tank, J twenty যুদ্ধবিমান এবং লিও নৌবাহিনী অত্যন্ত শক্তিশালী। তৃতীয় স্থানে আছে রাশিয়া। রাশিয়ার সক্রিয় সেনা প্রায় এক মিলিয়ন, রিজার্ভ দুই মিলিয়ন, সামরিক বাজেট প্রায় পঁয়ষট্টি বিলিয়ন ইউএসডি। রাশিয়ার কাছে রয়েছে T fourteen Armata tank, Su fifty seven যুদ্ধবিমান, সাবমেরিন এবং পরমাণু অস্ত্র। বিশেষ ফ্যাক্ট, রাশিয়া বিশ্বের অন্যতম সামরিক মহাশক্তি এবং তারা অত্যাধুনিক প্রযুক্তিতে সব দেশ থেকে এগিয়ে। দ্বিতীয় স্থানে আছে যুক্তরাষ্ট্র। তাদের সক্রিয় সেনা প্রায় এক দশমিক চার মিলিয়ন আর রিজার্ভ আট মিলিয়ন প্লাস। সামরিক বাজেট প্রায় আট নব্বই বিলিয়ন ইউএসডি। যুক্তরাষ্ট্রের কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী, আধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। তাদের গ্লোবাল প্রভাব এবং প্রযুক্তি যুক্তরাষ্ট্রকে বিশ্বে প্রধান সামরিক শক্তি বানিয়ে। শীর্ষস্থানটা নির্ধারণ করতে হবে তোমাকেই, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুটোই খুব শক্তিশালী দেশ, তবে তাদের সামরিক ক্ষমতা কিছুটা আলাদা। যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট অনেক বেশি এবং প্রযুক্তিগতভাবেও তারা বেশ এগিয়ে। অন্যদিকে রাশিয়ার বিশাল সংখ্যক সেনা এবং পরমাণু অস্ত্রের মজুদ রয়েছে। তাই ঠিক কোনটাকে শীর্ষস্থানে রাখা যাবে তা নির্ভর করবে তুমি কোন দিকটাকে বেশি গুরুত্ব দিচ্ছ। দুটোই তাদের নিজস্ব ক্ষেত্রে খুবই শক্তিশালী। এই ছিল বিশ্বের top ten strongest military countries. তুমি কোন দেশের সামরিক শক্তি সবচেয়ে শক্তিশালী মনে করো, কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।